আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা দেখতেছেন জ্বিন ও যাদুর চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ রফিকুল ইসলাম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে আমল করলে কোনো জিন মানুষকে কোনো রকম ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি কোরআনকে নাজিল করেছি মুমিনদের জন্য শেফা স্বরূপ। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা, এবং যারা নাকি জালেম তাদের জন্য এটা হলো ক্ষতিকর। তাই আমরা কোরআনকে রিচার্জ করলে আমরা দেখতে পাই কিছু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিছু কোরআনে পাকের মধ্যে কিছু আয়াত রেখেছেন, যে সমস্ত আয়াতগুলো পাঠ করলে কোনো জিন মানুষকে ক্ষতি করতে পারবে না। তাই আসুন আমরা ভিডিও না টেনে পরিপূর্ণ ভিডিওটা দেখি যে এমন কোন আয়াত, যে সমস্ত আয়াতগুলো পাঠ করলে জিনেরা মানুষকে ক্ষতি করতে পারে না। তাই আপনারা ভিডিও টানবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন, যাতে করে ভিডিওটা দেখে আপনার ফায়দা হয় ইনশাআল্লাহ। আমরা অনেকেই এ সমস্ত আমলগুলো করে থাকি, যেমন নাকি আয়াতুল কুরসি, চারকোল, এই সমস্ত আয়াতগুলো এই সমস্ত আয়াতগুলো আমরা সদা সর্বদা পড়ি এবং ব্যবহার করার নিয়মগুলো জানি না, যার কারণে আমাদেরকে জিন বা কোনো মানুষে আমাদেরকে ক্ষতি করে, কিন্তু আমরা এটা আটকানোর জন্য কোনো সিস্টেম খুঁজে পাই না, কেননা এটা ব্যবহার করার সিস্টেম আমরা বুঝি না। যেমন নাকি ডাক্তার, সে বুঝে তার রুগীকে কোন ইঞ্জেকশন দিলে রুগীটা সুস্থ হবে, কোন ওষুধটা দিলে রুগী সুস্থ হবে, কিন্তু আমরা যারা সাধারণ আম মানুষ আছি তারা কিন্তু বুঝি না যে কোন ইঞ্জেকশন ইঞ্জেকশন দিলে রুগী সুস্থ হবে, কোন ওষুধটা দিলে রুগী খেয়ে অতি দ্রুত ভালো হবে। তাই আমরা যদি এই সমস্ত বিষয়গুলো যদি আমরা বিবেচনা করি তাহলে দেখা যায় আমরা অনেক আয়াত যেগুলো আছে আমরা পাঠ করি ঠিক আছে, কিন্তু আমরা জায়গা বিশেষ এ সমস্ত আয়াতগুলো পাঠ না করাতে জিনেরা আমাদেরকে ক্ষতি করে, কিন্তু আমরা তার প্রতিহত করতে পারি না। তাই আসুন জিন থেকে বাসা বাঁচার জন্য কি কি আমল আমাদের জন্য করণীয়। আমরা এক নম্বর কথা হলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজের পর সদা সর্বদা চেষ্টা করব আয়াতুল কুরসি পড়ে শরীরে দম করে রাখার জন্য। তাও যদি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ার সুযোগ না হয় তাহলে কমপক্ষে সকাল বিকাল আয়াতুল কুরসি, চারকুল এগুলো পরে শরীরে ফু দেবেন। চারকুল বলতে যেমন নাকি সূরা ফালাক, সূরা নাস, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সমস্ত যেটা নাকি চারকুল, যেটা নাকি চারটা সূরা আছে, যে সমস্ত সূরার শুরুতে কুল আছে, যেমন কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এরকম আর কি। এর চারটা সূরা আছে, যে সমস্ত সূরা শুরু দিয়ে কুল লফজটা লাগানো আছে। এই চারটা সূরা, আয়াতুল কুরসি, এগুলো পরে সদা সর্বদা শরীরে দম করে রাখবো। দম করে রাখলে কোনো মানুষ বা কোনো জিন তাদেরকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর আমরা যারা পারি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তাই আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বেশি বেশি করি এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি, চারকুল এগুলো পরে শরীরে দম করে রাখি, তাহলে আশা করি ইনশাআল্লাহ কোনো জিন বা কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।